নমস্কার শ্রোতাগণ, আমাদের এই ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণরূপে বিনোদনের জন্য। বাস্তবের কোনো চরিত্রের সাথে কোনো রকম মিল থাকলে তা একান্তই কাকতালীয়। সামাজিক ব্যাধির প্রতিবাদে এটি আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা। আজকের পাঠ কন্যাশ্লোক, লেখিকা Mallika Sengupta, পাঠে সুরভিতা রায়, সূত্রধর আমি রনিতা মান্না। ধন্যবাদ। শুরু হচ্ছে আজকের পাঠ।
আবারও এবং বারবার ঘটে চলেছে ঠিক একই ঘটনা। আদৌ কি এর কোনো প্রতিকার হবে? আমার আপনার বাড়ির মা বোনেরা কি আবার নির্ভয়ে রাস্তায় বেরোতে পারবে? আমরা আমরা কি দুশ্চিন্তা না করে থাকতে পারবো আর, যখন আমাদের বাড়ির মা বোনেরা রাস্তায় বেরোবে? আমি ধরে নিলাম সেদিনটা অবশ্যই আসবে, কিন্তু সেদিনটা ঠিক আসবে কবে?
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। উড়ে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে এক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণে নমস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণে নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে, মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো খরুয়া, কখনো আগুন বন্যি। আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে আমাবস্যা রাধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুর ঘরে, মা তুঝে সালাম, অগ্নিপথে, যুদ্ধ জয়, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।